প্রয়োজন এবং সেটার উৎস থাকা উচিত আমাদের জুলাই গণ অভ্যুত্থান, বর্তমান কনস্টিটিউশন না। কেন বর্তমান কনস্টিটিউশন না? কারণ আমাদের বর্তমান সংবিধানের এত বড় পরিবর্তন হওয়ার সুযোগ দেয় না। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা চ্যালেঞ্জ আমাদের সামনে থাকবে, এখন তো এটার আদেশের বাস্তবায়নের কাজটা শুরু হচ্ছে। আমরা বলছি যে আমাদের এই যে আদেশটি বাস্তবায়ন হবে, ফর এক্সাম্পল এখানে একটা কন্টেনশন ইস্যু হচ্ছে আপার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে কিনা। এখন ধরেন গণভোটে এটা পাশ হলো, নেক্সট যে আমাদের পার্লামেন্টের সাথে সাথে যে আমাদের রিফর্ম অ্যাসেম্বলি হচ্ছে তারাও সেটা পাশ করলো, কিন্তু তারপরে এটা কবে কিভাবে সরকারের বাধ্যবাধকতা থাকবে এটা প্রতিষ্ঠা করার, সেটা কিন্তু আমাদের যদি ওইখানে লেখা না থাকে তাহলে আমাদের এটা না হওয়ারই সম্ভাবনা থাকে। এই জন্য আমরা বলছি যে আদেশের টেক্সটটা আমরা দেখতে চাই, কারণ যে আদেশটা ঐক্যমত্য কমিশন দিবে এটা বাস্তবায়নের জন্য, সেটা যদি না দেখি এরকম ছোট ছোট অনেকগুলো ফাঁক ফোকর থাকবে। আর আইনে দেখবেন অনেক ছোট ফাঁক ফোকর একসময় অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়ায়। আমাদের কনস্টিটিউশনে দুইটা অ্যামেন্ডমেন্ট পরপর বাদ হয়েছে, দুইটা অ্যামেন্ডমেন্ট বাদ হয়েছে। একটা অ্যামেন্ডমেন্ট বাদ হয়েছিল একটা সিনেমা হলের কেস থেকে। কেউ কি চিন্তা করবেন যে সিনেমা হলের কেস থেকে পরবর্তীতে সংবিধানের সংশোধন বাতিল হয়ে যায়? আরেকটা ছিল টেক্সটাইলের কেস থেকে, তারপরে সেখান থেকে সংবিধান সংশোধন বাতিল হয়ে গিয়েছিল। এই জন্য এই বিষয়টা খুবই সিরিয়াস। নাগরিক আমাদের যে এনসিপি থেকে আমরা খুব ভালোভাবে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যে সংবিধান যে আমরা এত সংস্কারের কথা বলছি, এটা প্রক্রিয়াটা যদি ভালো না হয় তাহলে বিভিন্ন পক্ষ বিভিন্ন সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আমরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন সময় যে কথাবার্তা শুনছি, মনে হচ্ছে তারা খুব ইচ্ছাকৃতভাবে এই বাস্তবায়ন প্রক্রিয়াটা খুব দুর্বল করার চেষ্টা করছে। তারা এমন এমন প্রস্তাবনা করছে যে প্রস্তাবনাগুলো যদি গৃহীত হয় তাহলে এমন ফাঁক ফোকর রয়ে যাবে যেটার কারণে পরবর্তীতে এই পুরা সংশোধনীটাই বাতিল করা যাবে, পুরা সংস্কারটাকে ছুড়ে ফেলা যাবে। এই জন্যই আমরা স্বাক্ষর করিনি এবং একই সাথে আমরা আওয়াজ তুলছি, আমরা সবাইকে ডাকছি, সবাইকে বলার চেষ্টা করছি যে এখন এমনভাবে আমাদের সংবিধানটা সংস্কার করা যাবে না যেই প্রক্রিয়ার কারণে পরবর্তীতে পুরো জিনিসটাই ফেলে দিতে পারে। আপনারা সবাই এসেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। একটা জিনিস।